বাবা আমার এই ছেলেটা অসুস্থ এই বিপদে আছে দূর করে দেন আবার ঘোষণা দিচ্ছে স্বগর্বে যে কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে এখান থেকে কেউ খালি হাতে ফিরার সম্ভাবনা নাই তাহলে আল্লাহর উপরে ইমানটার মূল গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ফিল এবাদা ফিল উলুহিয়া উলুহিয়াতের ক্ষেত্রে এবাদতের ক্ষেত্রে আল্লাহ রবীন্দিনের এককত্র আমরা এবাদতের পয়েন্ট পরে আলোচনা করব বিস্তারিত এবাদত কোনগুলা যেগুলো একমাত্র আল্লাহ ছাড়া কারোর জন্য করা যায় না এবাদত পাক আমাদেরকে বানাইছে নেই এবাদতের জন্য ইনসা একমাত্র এই এবাদত আল্লাহ ছাড়া কারোর জন্য করা যায় না কিন্তু আমাদের সমাজে আমাদের ভাই বোনেরা এবাদত কিছু আছে এবাদত বুঝে নেই আবার কিছু ভাই বোন আছে যারা তাওহিত বুঝে নেই দুইটাতে সমস্যা কিছু ভাই বোন আছে তাওহিদ বুঝে নেই কিছু ভাই বোন আছে এবাদত বুঝে নেই তাওহিদ না বুঝার কারণে উনি মনে করে যে এগুলো আল্লাহর জন্যও করা যায় অন্যের জন্যও করা যায় আবার এবাদত না বুঝার কারণে উনি মনে করতেছে আমি যে এটা করতেছি এটা তো এবাদত না এটা অন্য জিনিস যেমন দোয়া দোয়া আর নবী সাল্লাম বলছেন দোয়া একটা গুরুত্বপূর্ণ এবাদত

মানে আমার কাছে দোয়া করে না দোয়াটাকে আল্লাহ বলছে এবাদাতি আমার এবাদত তাহলে দোয়া একটা গুরুত্বপূর্ণ এবাদত দোয়া মানে চাওয়া মানে আমার বিপদ আপদ দূর করার জন্য বা আমার যে কোনো সমস্যা দূর করার জন্য চাওয়া তারপর আমার কিছু লাগবে এটা চাওয়া এগুলার নাম হলো দোয়া এই দোয়া যেহেতু এবাদত তাহলে এটা একমাত্র আল্লাহর কাছে ছাড়া আর কোনো মাখলুকের কাছে চাওয়া যাবে না কোনো নবির আসুলের কাছে না কোনো যাবে না কোনো জিনের কাছে ছাওয়া যাবে না কোনো ফেরস্তার কাছে ছাওয়া যাবে না কিন্তু এটাকে আমাদের এই দেশের অসংখ্য ভাই বোন এবাদত হিসাবে বুঝে নেই দেখা গেছে তারা বিভিন্ন বাবার কাছে গিয়ে বাবার দরবারে গিয়ে জীবিত বাবার কাছে মৃত বাবার কাছে তারা চাইতেছে যে বাবা আমি এই বিপদে আছি সমস্যা আছে আমার বিপদটা দূর করে দেন তারপরে বলতেছে বাবা আমার তো অনেকদিন ছেলে মেয়ে হইতেছে না আমার একটা ছেলে মেয়ে দেন বাবা আমার এই অসুস্থ এই বিপদে আসা দূর করে দেন আবার ঘোষণা দিচ্ছে স্বগর্বে যে কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে এখান থেকে কেউ খালি হাতে ফিরার সম্ভাবনা নাই তার অর্থ কি মানে এখানে চাইলে সব পাওয়া যায় এখানে সব দিতে পারে না এবং তারা নাম দিচ্ছেন খাজা খাজা মানে দাতা খাজা মানে যিনি খাজা না নিয়ে বান্ডান নিয়ে বসে থাকেন যে আসে তাকে দিতে থাকেন আল্লাহ বলছেন রাসুল আপনি বলে দেন আমার কাছে কোনো আল্লাহ খাজা না নাই কোন বান্ডান নাই আমি কারোর চাইলে কিছু দিতে পারি না সুতরাং দাতা হলেন খাজা হলেন খাজা হলেও ফার্সি শব্দ এটার আরবি শব্দ হলো মূর্তি মূর্তি মৌতি মানে দাতা ফরজ সালাতের পরে যে যিকিরগুলো আছে সেখানে একটা জিকির আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় সালাতের পরে এই যিকিরটা করতেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মুতিয়ান লিমা মানআতা ওয়া লা ইয়ানফাযাল জাদ মিন সালাতের পরে যে যিকির এখানে আছে যে আল্লাহুম্মা লা লিমা আতাইতা হে আল্লাহ আপনি যাকাত দিবেন তাকে দুনিয়ার কেউ বাধা দিতে পারবে না ওয়ালা মুতিয়ান লিমা মানাতা আপনি যাকাত দিবেন না তাকে কোনো দাতা জমিনে নাই মরতিয়া মানে কোনো খাজা নাই এই মরতিয়া হইলেও আরবি আর ফার্সিতে হলেও খাজা অথচ এই দেশের লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করে যে খাজা কিন্তু দিতে পারে নাম জীবিকা তাইলে মানুষগুলা কেন বিশ্বাস করতেছে তারা আঁকি দেয় গণ্ডগোল কেন দুইটা কারণ একটা হলেও তাওহিদ বুঝে নাই অথবা এবাদত বুঝে নাই তাওহিদ যদি বুঝতো তাহলে সে বুঝতো যে এটা তো এবাদত এটা আমার আল্লাহ ছাড়া কারো জন্য করা যাবে না এটা তাওহিদ আমি তো তাওহিদই বিশ্বাসী আর যদি এবাদত বুঝতো তাহলে সে বলতে না এবাদত করবো আল্লাহর আবার ওনার কাছে কিছু এবাদত কিন্তু সে এবাদত বুঝে নেই তাহলে দোয়া একটা এটা আল্লাহ ছাড়া কারো কাছে করা যায় না কিন্তু আমাদের এই দেশের লক্ষ লক্ষ মানুষ আল্লাহ ছাড়া অন্যদের কাছে অলিয়া আউলিয়ার কাছে বুজুর্গদের কাছে দোয়া করে অনেকে নবী সাল্লাহামের কাছে গিয়েও দোয়া করে মদিনা যায় দোয়া করার উদ্দেশ্যে রাসুলের কাছে চাওয়ার জন্য যায়

সবার কাছে গিয়ে কিন্তু সাজদা করতেছে তাহলে এই সাজদার দ্বারা তার ইমান চলে যাচ্ছে সে সেরেক করতেছে কোন জীবিত মানুষকে সাজদা করলেও সেরেক মৃত মানুষকে সাজদা করলেও সেরেক কারণ এই সাজদা আল্লাহ ছাড়া কারো করা যায় যদি নবী সালাম কেউ কেউ সাজদা করে সেও মুশেক নবী সাল ইসলামের কাছে সাহাবিরা আসছিল অনুমতি চাইছিল সাজদা করার জন্য আল্লাহ রসুল সরাসরি বলে দিচ্ছেন যে পূর্বদ রব্বা কুম্ম আকরিম আহা কুম্ম এবাদত করো তোমাদের রবে খবরদার আমি তোমাদের রব না আর সেজদা হইলো এবাদত এটা আমাকে করা যাবে না এটা করতে হবে একমাত্র আল্লাহকে আর আমাকে সম্মান করো একরাম করো আমি তোমাদের ভাই আমি ভাই হিসেবে আমাকে সম্মান করো কিন্তু আমাকে এবাদত করা যাবে না তাহলে এবাদত সেজদা একটা এবাদত এটা না বোঝার কারণে অসংখ্য মানুষের ইমান নষ্ট হচ্ছে আমাদের দেশে তারপরে আপনার মান্যত মান্যত একটা গুরুত্বপূর্ণ এবাদত মান্যত তো আমরা সবাই বুঝি কোনো বিপদে কোনো সমস্যা কিছু তো হয়েছে আল্লাহ আমার বিপদটা উদ্ধার করেন আমি আপনার রাস্তায় এক লক্ষ টাকা দিব মসজিদে এক টাকা দিব দশ হাজার টাকা দিব দশ দিন সিয়াম পালন করবো একশো টাকা নকল সালাত আদায় করবো এইগুলোর নাম হলো মান্য মান্য তো একটা এবাদত এটাও আল্লাহ ছাড়া কারোর জন্য করা যায় না কিন্তু দেখবেন আমাদের দেশের ভাই বোনেরা যখনই বিপদে পড়ে আল্লাহ আমার এই বিপদটা দূর করেন আমি অমুক মাজারে গরু দেবো ছাগল দেবো খাসে দেবো মুরগি দেবো টাকা দেবো মোমবাতি দেবো বলে আল্লাহকে ভালো করব আল্লাহ আল্লাহকে না দিয়ে তাকে দিবেন কেন তাকে দেওয়ার কারণ আছে এখানে তার বিশ্বাস যে ওই অলি যদি আল্লাহ একটু বলি দেয় তাহলে আল্লাহ কাজটা করব। মানে তারও এখানে কিছু প্রভাব আছে ওই অলি যদি না বলে আল্লাহ করতেও পারে নাও করতে পারে আর যদি ওই অলির দোহাই দিয়ে আল্লাহর কাছে কই তা আল্লাহ তো মানে ওই অলির এত পাওয়ার ওই অলি অনেক সময় আল্লাহ থেকে জোর করিও কিছু আদায় করতে পারে এই জন্যই নামটা নিছে কারণ অলির তো এত পাওয়ার যে উনি আল্লাহ থেকে আল্লাহ না দিতে চাইলেও জোর করে নিয়ে আসতে পারে আল্লাহ দিতে বাধ্য মানে তার বিশ্বাস আঁকি দাটা এরকম এই জন্যই সেখানে টাকা দিবে সেখানে মোমবাতি দিবে সেখানে গরু দিবে সেখানে ছাগল দিবে অথচ ভালো করলেও আল্লাহ তাহলে দিব আমি আল্লাহর করে দিব আল্লাহর বান্দাদেরকে আল্লাহর বান্দার তো অভাব নাই কত গরিব ফকির মিষ্টি নসহায় বিধবা এটি কষ্ট করতেছে এরা আল্লাহর বান্দা এদেরকে দিয়ে দিব আমি ওখানে দেওয়ার উদ্দেশ্যটা কি যে ওই আমার এই বিপদটা দূর করতে হইলে উনার কিছু মাধ্যম লাগবে কিছু সুপারিশ লাগবে এই যে চিন্তা চেতনাটা মান্যতের ক্ষেত্রে শীত মানে মান্য এবাদত এটা আল্লাহ ছাড়া কারোর জন্য করা যায় না জবাই জবাই একটা এবাদত জবাই করা এই জবাইটা একমাত্র আল্লাহর জন্য করতে হয় কোরবানের সময় আমরা জবাই করি মধ্যে জবাই করি এই জবাইগুলো আল্লাহ দেখা যায় আমাদের দেশে অনেকে গরু নিয়ে খাসি নিয়ে তারপর মহিষ নিয়ে টাকে টাকে রওনা দিচ্ছে আল্লাহর দরবারে ওখানে নিয়ে এগুলো জবাই করবো তার অর্থ হলো জবাইটা একমাত্র আল্লাহর জন্য হয় নাই ওই হুজুরের এখানে জবাই করলে হুজুর তো মরে গেছে তাও হুজুরে দেখবো যে অমুকে এক হাজার গরু জবাই করছে এখানে হুজুরে ওখানে বসি আল্লাহর সাথে এগুলোর পয়সালা করবো বিভিন্ন ধরনের চিন্তা চেতনা সে কি আপিলা সেখানে ঢুকে আছে এই জাতীয় এবাদত যা আছে এগুলো আল্লাহর জন্য নির্দিষ্ট করা আর কারোর জন্য না করা এই ভিত্তিতে যদি কেউ আল্লাহর উপরে ইমান আনে এটা হলো আল বিল্লাহ আল্লাহ রব্বুল্লা আলমের উপরে ইমান